এটা হলো আমার মাটির রান্নাঘর বা মাটির হেসেল, যে যাই বলেন তাই। আর আমার বাইরে একটা চুলা আছে, কিন্তু সেখানে আমি সবসময় রান্না করি না। যখন বেশি গরম হয় তখন বাইরে বসে রান্না করি, কারণ খোলা আকাশের নিচে রান্না করার মজাই আলাদা। তো দেখতে পাচ্ছেন এটা আমার রান্নাঘর। তো রান্নাঘরটা ভাবছি একটু গুছিয়ে নেবো, কারণ অনেকদিন রান্নাঘরের ভিতরে রান্না করা হয় না তেমন। আর এই যে দেখতে পাচ্ছেন আলু, মানে এই আলুগুলো আমরা ভালো আলু থেকে বেছে যেগুলো কাটা বা ফাটা সেগুলো আমরা বেছে আলাদা করে নিয়েছিলাম, বাড়ি এগুলো খাবো সেজন্য। কারণ ভালো আলুগুলো কোলেস্ট্রল রেখেছি, মানে আমি আগেও এই কথাটা একবার বলেছি। তো যাই হোক, রান্নাঘরে দেখতে পাচ্ছেন যে মাচাটা, এটা কিন্তু সুপারির গাছ দিয়ে তৈরি করা, মানে ওর থেকে ছোটা বের করে তৈরি করেছি, কারণ বাঁশ না। আর এখানে একটা বসার জায়গা আছে বাঁশের তৈরি। ইরার বাবা মাঝে মধ্যে এসে ওর উপরে বসে আর কি। তো যাই হোক, আমি রান্নাঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরটা একটু নেপে নিচ্ছি মাটি দিয়ে, কারণ এখন তো গরমের সময় প্রচুর কিন্তু পানি টানছে। আর এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরের ভেতরে একটা আম গাছ, এটা আমার শ্বশুরের হাতে লাগানো, সেজন্য ইরার বাবা আর কাটতে দেয়নি বা মায়ায় কাটতে পারেনি, তো সেজন্য রান্নাঘরের ভেতরে ওটা কিন্তু ওভাবে রয়ে গেছে। তো ওর ভিতর দিয়েই আমার মানে চালটা করে নিতে হয়েছে। তো যাই হোক, বর্ষালে একটু পানি আসে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন ইরার বাবা পেঁপে পেড়ে নিয়ে আসছে গাছ থেকে, মানে আমি আর ভিডিও করার সময় পাইনি এখানে আর কি, তার আগে উনি পেড়ে ফেলছে। আর এই যে দেখছেন পেঁপেগুলো গাছ পাকা পেঁপে একদম, তো এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখতেছেন বিলাম্ব কাটতেছি আমি। বিলাম্বগুলো মানে এটাকে আপনারা কী নামে চেনেন আমি জানি না, আমি কিন্তু বিলাম্ব নামেই চিনি, তো সে নামেই ডাকছি। আর এটা দিয়ে আমি এখন খাটা রান্না করবো, মানে টক, বিলাম্বর যে টক রান্না করি বা যাই বলেন, এটা খেয়েছেন কিনা কেউ আমি জানি না, তবে এটা কিন্তু অসাধারণ লাগে। মানে যত টক ফল আছে যত রকমের, তো আমার মনে হয় এর খাটা রান্না করলে বা টক রান্না করলে খুবই ভালো লাগে। যে আমি এগুলো খুব ভালোভাবে ধুয়ে কড়াই রসুন বাটা দিয়ে দিলাম, আর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা মাখিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে। এবার আর বিলাম্বগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দেবো, দিয়ে ওগুলো ভালোভাবে গলে আসলে একটু এভাবে ফাটাই নেবো। ওগুলো নেওয়ার পরে একটু পানি দেবো, দিয়ে সরিষা দিয়ে তেলে মানে ওটা ভালোভাবে ফেটে গেলে তারপরে আমি ঘুটে এভাবে বাকারটা দিয়ে দেবো। তো আপনারা জান যারা বিলম্বর খাটা খাননি বা টক, আমি তো খাটা নামেই বলি তো সে গ্রামীণ ভাষায়, তো সেটা কিন্তু বারবার বলে ফেলছি আর কি। এটা আগে আপনারা যারা খাননি অবশ্যই ট্রাই করবেন বাসায়, কারণ এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমি আর ইরা ইরাকে ভাত দিচ্ছি এটা দিয়ে, উনি কিন্তু এটা খুবই পছন্দ করে আর এ দিয়ে ভাতও খাই ভালো। তো আমি চেষ্টা করি বাচ্চারা যা যা দিয়ে খেতে চায় আমি তাকে তাই দিয়ে খাওয়াই। আর ইনি হলো আমাদের বাড়ির মধ্যে সবচেয়ে ব্যস্ত পাবলিক, আর এখানে ওখানে সবসময় চলে যায়, ওনাকে সবসময় চোখে রাখতে হয়। এটা দেখতে পাচ্ছেন গোলাপ, এটা আমার বাড়ির গাছেরই গোলাপ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।